আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাংলাদেশের শেয়ার বাজারে লিস্টেড এমন একটা কোম্পানি সম্পর্কে কথা বলবো যে কোম্পানিটা বিগত পনেরো বছরে তার ইনভেস্টরদের টাকাকে দশ থেকে পনেরো গুণ করে দিয়েছে। মানে আপনি যদি আজ থেকে পনেরো বছর আগে দুই হাজার নয় দশ সালে এই শেয়ারটাতে এক লাখ টাকা বিনিয়োগ করতেন, তবে আজকের দিনে আপনি দশ থেকে পনেরো লাখ টাকার মালিক থাকতেন। বা আরো সহজভাবে বললে আপনি যদি দশ লক্ষ টাকার ইনভেস্টমেন্ট করে থাকতেন তাহলে আজকের দিনে আপনার কাছে এক থেকে দেড় কোটি টাকার ইনভেস্টমেন্ট থাকতো। তাছাড়া আমার এই চ্যানেলটাতে অধিকাংশ মানুষই জিজ্ঞেস করে আসলে কোথায় ইনভেস্ট করব। আমার এই চ্যানেলে সবচেয়ে বেশি প্রশ্ন যে বিষয়টা নিয়ে আসে যে ভাই ইনভেস্টমেন্টটা কোথায় করব। তো কোথায় ইনভেস্ট করবেন এইটার প্রশ্নের উত্তর আসলে একদিনে দেওয়া সম্ভব না। আমি এরকম আরো ত্রিশ থেকে চল্লিশটা ভিডিও তৈরি করব বাংলাদেশের শেয়ার বাজারে লিস্টেড সমস্ত বড় কোম্পানিগুলো নিয়ে এবং যে কোম্পানিগুলোতে আপনি সেফলি ইনভেস্ট করতে পারেন এই ধরনের কিছু কোম্পানি নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটা রেপুটেড ব্যাংক শাহজালাল ইসলামী ব্যাংক নিয়ে আজকে কথা বলবো। এই ব্যাংকটার ডিটেলস অ্যানালাইসিস দেবো। আমি এটা শেয়ারটা কিনতে বা বিক্রি করতে বলছি না, আমি শুধুমাত্র তাদের বিগত বছরগুলোতে বিগত দশ পনেরো বছরে এই কোম্পানিটা কেমন রিটার্ন দিয়েছে, কিভাবে সে তার বিনিয়োগকারীদের টাকাকে লাভবান করাতে সাহায্য করেছে বা প্রফিট করতে সাহায্য করেছে এবং ভবিষ্যতে এই কোম্পানিটা কি করতে পারে সেই সম্পর্কে কথা বলবো। তাছাড়া আমরা অনুমান লাগানোর চেষ্টা করব এই কোম্পানিটাতে যদি আজকের দিনে কেউ দশ থেকে পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করে তবে তার টাকা একটা বড় অ্যামাউন্টে পৌঁছাতে বা তার টাকা দশ গুণ হতে কি পরিমাণ সময় লাগতে পারে। তো আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে শুরু করি। তো আজকে মূলত কথা বলবো শাহজালাল ইসলামী ব্যাংক নিয়ে। আপনারা জানেন এটা বাংলাদেশের ব্যাংকিং খাতের টপ কয়েকটা ব্যাংকের মধ্যে একটা। তো এই ব্যাংকটা কিন্তু তাদের পারফরমেন্সের মাধ্যমে মানুষের কাছে একটা বিশ্বস্ততার প্রতীক হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে। তো আমরা প্রথমেই আপনাদের দেখাবো কিভাবে এই ব্যাংকে যারা মানে এই শাহজালাল ইসলামী ব্যাংকের এই শেয়ারটাতে যারা ইনভেস্ট করেছিল আজ থেকে দশ পনেরো বছর আগে, এখন তাদের কি অবস্থা। তো এটা জানার জন্য আমি আপনাদের পুরো ডিটেলসটা দেখাবো কিভাবে কোনো একজন বিনিয়োগকারী এটাতে বিনিয়োগ করে লাভবান হয়েছে এই বিষয়টা আগে দেখব, তারপর দেখব যে ভবিষ্যতে এটা কেমন করতে পারে। তো এখানে যে তথ্যগুলো দেয়া রয়েছে এগুলো সবই ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট থেকে নেয়া, এখানে কোনোটাই আমার মন গড়া তথ্য নয়। আমি শুধু একত্রে এখানে আপনাদের জন্য নোট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, দুই হাজার নয় সালে শাহজালাল ইসলামী ব্যাংকের যে প্রাইসটা ছিল এটা এখানে দেখতে পাচ্ছেন, এটা পাঁচ টাকার আশপাশে দেখাচ্ছে, কিন্তু এটা হচ্ছে ডিভিডেন্ড অ্যাডজাস্টেড প্রাইস। তো যদি আমরা স্টক ডিভিডেন্ডগুলোকে বাদ দেই তাহলে এই প্রাইসটা হবে না, এখানে পাঁচ টাকার আশপাশে দেখাচ্ছে, এটা হবে না। এই দিনে দুই হাজার নয় সালের জানুয়ারির এক তারিখে এই কোম্পানিটার এক একটা শেয়ারের মূল্য ছিল এগারো টাকা করে। ধরে নিলাম একজন সাধারণ বিনিয়োগকারী এই কোম্পানিটাতে বিনিয়োগ করেছে এবং সে এটার এক লাখ শেয়ার বাই করেছে। তো এখানে দেখুন এক লক্ষ শেয়ার সে বাই করেছে। তো এগারো টাকা করে এক লক্ষ শেয়ার বাই করলে টোটাল ইনভেস্টমেন্ট আসছে এগারো লক্ষ টাকার। এবার আমি আপনাদের ধীরে ধীরে দেখাবো এই এগারো লাখ টাকার ইনভেস্টমেন্ট একজন বিনিয়োগকারীকে কিভাবে এক কোটি টাকার পোর্টফোলিও তৈরি করে দিতে পারে। তো এই কোম্পানিটা কখনোই খুব আহামরি কিছু রিটার্ন দেয়নি। কোম্পানিটা যে কোনো একটা সময় হঠাৎ করে চার গুণ পাঁচ গুণ হয়ে গেছে, দশ গুণ হয়ে গেছে, এরকম কিছু হয়নি এক বছরেও। এটা নর্মালি তাদের গ্রোথ রেট হিসাবে আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে এবং একটা ভালো ক্যাশ ডিভিডেন্ড জেনারেট করে। তো এরকম আমি অন্তত আরো পঞ্চাশ ষাটটা কোম্পানি দেখাতে পারবো যেগুলো এরকম রিটার্ন দিয়েছে। তো আসুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় শুরু করি। তো একজন বিনিয়োগকারী এগারো টাকা মূল্যে এখানে বিনিয়োগ করেছে এগারো লক্ষ টাকা এক লাখ শেয়ারে। দুই হাজার দশ সালে কোম্পানিটা তিরিশ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দেয়। স্টক ডিভিডেন্ড হচ্ছে একটা কোম্পানি যখন লভ্যাংশ হিসাবে কিছু বোনাস শেয়ার দেয় তাকে বলে স্টক ডিভিডেন্ড। তো এই তিরিশ পার্সেন্ট স্টক ডিভিডেন্ডকে যোগ করলে এই এক লক্ষ শেয়ার হয়ে যায় এক লক্ষ তিরিশ হাজার শেয়ার। তার মানে যে দুই হাজার নয় সালে এক লাখ শেয়ার কিনেছিল সে দুই হাজার দশে এক লাখ তিরিশ হাজার শেয়ারের মালিক। পরবর্তী বছর দুই হাজার এগারো সালে তারা পঁচিশ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দেয় এবং এই হিসাবে এক লক্ষ একষট্টি হাজার বাষট্টি হাজার শেয়ারের মালিক ওই ব্যক্তি। দুই হাজার বারো সালে আরো বিশ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দেওয়া হয় এবং এই হিসাবে এক লক্ষ চুরানব্বই হাজার স্টকের মালিক। দুই হাজার তেরো সালে দশ পার্সেন্ট, দুই হাজার চোদ্দ সালে কোনো ডিভিডেন্ড দেয়নি, এবছরটা খারাপ যাচ্ছিল তাদের। দুই হাজার পনেরো সালে কোনো ডিভিডেন্ড স্টক ডিভিডেন্ড দেয়নি, কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, ক্যাশ টাকা দিয়েছে। তো এক্ষেত্রে বাইশ দুই লক্ষ তেইশ হাজার শেয়ারের বিপরীতে এক টাকা তিরিশ পয়সা করে ক্যাশ ডিভিডেন্ড প্রতি শেয়ার প্রতি যেহেতু দিয়েছিল, সেক্ষেত্রে দুই লক্ষ উনআশি হাজার নয়শো টাকা সে ক্যাশ ডিভিডেন্ড হিসেবে পেল। হ্যাঁ, এখান থেকে হচ্ছে গিয়ে যে দশ পনেরো পার্সেন্টের ভ্যাট ট্যাক্স রয়েছে এটা বাদ যাবে। এটা বাদ যাওয়ার পর যে টাকাটা থাকবে সেটা হাতে পাবে। সেক্ষেত্রে ধরেন টেন পার্সেন্ট মানে দুই লক্ষ টাকায় বিশ চল্লিশ হাজার টাকার মতো এখানে বাদ যাবে। তো এ হচ্ছে হিসাব। তো দেখেন একটা জিনিস দেখেন যে দুই হাজার নয় সালে ইনভেস্ট করেছিল সে কিন্তু পাঁচ বছরের ব্যবধানে তার যে ইনভেস্টমেন্টের এগারো লাখ টাকায় সে কিন্তু প্রায় তিন লাখ টাকার বা আড়াই লাখ টাকার কাছাকাছি একটা ক্যাশ ডিভিডেন্ড পাচ্ছে, যেটা কিন্তু যদি পাঁচ বছরের ব্যবধানে হিসাব করি সে কিন্তু এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিটার্নের মতো পাচ্ছে মাত্র পাঁচ বছরের ব্যবধানে ক্যাশ হিসাবে। এটা দিনকে দিন কিভাবে আরো বৃদ্ধি পায় আপনি দেখুন, মানে লং টাইম ইনভেস্টমেন্ট কেন মানুষকে এত বেশি রিটার্ন জেনারেট করে দিতে পারে সেটাই আমি এখানে দেখাবো।
দুই হাজার পনেরোতে এই অবস্থা ছিল, দুই হাজার ষোলোতে তারা পাঁচ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দেয় এবং এক টাকা করে ক্যাশ ডিভিডেন্ড দেয়। তো এক্ষেত্রে তেইশ হাজার দুই লক্ষ ছত্রিশ হাজার স্টক হয়ে যায়। দুই হাজার সতেরোতে আবার দশ পার্সেন্ট, এক্ষেত্রে দুই লক্ষ ষাট হাজার, দুই হাজার আঠারোতে দশ পার্সেন্ট তিন লক্ষ বারো হাজার। এভাবে করতে করতে দুই হাজার তেইশ পর্যন্ত যে পরিমাণ স্টক ডিভিডেন্ড দেওয়া হয়েছে সেই হিসাবে ওই এক লক্ষ শেয়ার বর্তমানে কিন্তু টোটাল তিন লাখ তেহাত্তর হাজার শেয়ারে পরিণত হয়েছে। তার মানে যে বিনিয়োগকারী এই শেয়ারটাতে বিনিয়োগ করে পনেরো বছর বসেছিল, পনেরো বছর না আসলে চোদ্দ বছরের মতো বসেছিল, চোদ্দ বছর বসেছিল, সে শেয়ার নতুন করে কিনেও নি বিক্রিও করেনি। সে কিন্তু ওই যে ইনভেস্ট করেছিল এক লাখ শেয়ার, সে কিন্তু এখন তিন লক্ষ তেহাত্তর হাজার একশো দশটা শেয়ারের মালিক। আর এখন সে ক্যাশ ডিভিডেন্ড পায়, লাস্ট ইয়ারের কথা যদি আমরা বলি এক টাকা চল্লিশ পয়সা বা চোদ্দ পার্সেন্ট করে ক্যাশ ডিভিডেন্ড দেওয়া হয়েছে, সেই হিসাবে কিন্তু সে প্রায় পাঁচ লক্ষ বিশ হাজার টাকা ক্যাশ ডিভিডেন্ড পাচ্ছে। আমরা যদি এই টোটাল চোদ্দ বছরের যে বিনিয়োগের পিরিয়ডটা, এখানে সে ইনভেস্ট করেছিল এগারো লক্ষ টাকা, তার টোটাল সে ক্যাশ ডিভিডেন্ড পেয়েছে, আমরা যদি হিসাব করি এক্ষেত্রে প্রায় একুশ লক্ষ টাকা ক্যাশ ডিভিডেন্ড পেয়েছে। মানে শুধুমাত্র ক্যাশ ডিভিডেন্ডের মাধ্যমেই ওই বিনিয়োগকারী কিন্তু বর্তমানে তার টাকাকে ডাবল করেছে। মানে সে ইনভেস্ট করেছিল দশ লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা, এবং বর্তমানে ক্যাশ ডিভিডেন্ডই সে টোটাল এই চোদ্দ বছরে পেয়েছে একুশ লাখ টাকা। আর এবারে যদি আমরা শেয়ারের হিসাবে যাই, এখন যে তিন লাখ তেহাত্তর হাজার শেয়ার আছে, এই শেয়ারকে যদি আমরা হিসেব করার চেষ্টা করি এবং প্রত্যেকটার মূল্য বর্তমান লাস্ট ডেটের চার্ট হিসাবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন আঠারো টাকা নব্বই পয়সা থেকে আঠারো টাকা ষাট পয়সা থেকে উনিশ টাকা দশ পয়সা পর্যন্ত উঠেছিল। তো আমরা হিসাবে সুবিধার্থে এটাকে উনিশ টাকা হিসাবে ধরে নিলাম যে আঠারো নব্বই ক্লোজিং হয়েছে, আমরা হিসাবে সুবিধার্থে উনিশ টাকা হিসাবে ধরে নিলাম। তো এভাবে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে কত আসছে দেখুন, উনিশ দেখুন উনিশ টাকা করে এই তিন লক্ষ সাঁইত্রিশ হাজার একশো দশটা শেয়ারের দাম বর্তমান সময়ে আসে সত্তর লাখ উনআশি হাজার টাকা। তো যে হচ্ছে গিয়ে এখানে ইনভেস্টমেন্ট করে বসেছিল এই চোদ্দ বছরের মতো, সে কিন্তু তার এগারো লাখ টাকাকে শুধুমাত্র ক্যাশ মানে এই তার যে বর্তমান শেয়ারের মূল্য আছে সেই হিসাবে প্রায় সত্তর লাখ টাকা বানিয়ে ফেলতে পেরেছে। এখানে সাত গুণ করে ফেলেছে, আর ক্যাশ ডিভিডেন্ডের মাধ্যমে সে আরো একুশ লক্ষ টাকার মতো বানিয়েছে। তো এটা হলো স্টকের পাওয়ার। তো এখন আপনি বলতে পারেন এটা গত চোদ্দ পনেরো বছরে এরকম পারফরমেন্স করেছে, মানে টাকাকে মোটামুটি দশ গুণ করেছে গত চোদ্দ বছরে। তো চোদ্দ বছরে যদি এটা টাকাকে দশ গুণ করে থাকে, তো আসন্ন চোদ্দ বছরে এটা কত গুণ হতে পারে বা কত দূর যেতে পারে, এ ব্যাপারে অনেকেই জানতে চাবেন বা অনেকেই জানার আশা পোষণ করবেন। তো আমি যেহেতু আপনাদের বললাম যে এই ধরনের ভালো কোম্পানিগুলো নিয়ে আমরা, মানে ভালো কোম্পানি বলতে আমি বোঝাতে চাচ্ছি যে সমস্ত কোম্পানিগুলোর মার্কেট ক্যাপ বড় এবং কাস্টমার বেস বড়, এই ধরনের কোম্পানিগুলো নিয়ে আমি এরকম আলাদা আলাদা ভিডিও তৈরি করব। তো এই জন্য আমি আপনাদের শাহজালাল ব্যাংকের একটা এভারেজ গ্রোথ প্রেডিকশন আমরা ধরে নিয়েছি পনেরো পার্সেন্ট করে যদি ইপিএস এর গ্রোথ হয় তাহলে আপনার টাকাটা কত দূর যেতে পারে। আমি আবারও বলছি, এখানে কোনো তথ্যই কিন্তু আমার মানে এই যে এই তথ্যটা যে এটা পনেরো পার্সেন্ট আমি যে ধরলাম, এটা আমি একটা আইডিওলজিক্যালি ধরেছি, কারণ গত উনিশ সাল থেকে তেইশ সাল পর্যন্ত যদি আমরা ক্যাশ ডিভিডেন্ডের হিসাব করি, দুই হাজার উনিশে ছিল এটা, সরি ক্যাশ ডিভিডেন্ড না, দুই হাজার উনিশ সাল থেকে ইপিএস আর্নিং পার শেয়ারের হিসাব করি এক টাকা আটাত্তর পয়সা থেকে এটা তিন টাকা বাইশ পয়সায় চলে গেছে। তো এই যে প্রায় এক দশমিক আট গুণ বা দুই গুণের কাছাকাছি হয়েছে। তো এটাও যদি আমরা হিসাব করে করি তাহলে দেখা যাবে যে প্রায় পনেরো পার্সেন্টের মতো এটা বৃদ্ধি পেয়েছে। তো আমি ওই পনেরো পার্সেন্টকেই ধরে নিয়েছি যে আসন্ন বছরগুলোতে এটা হয়তোবা এই পনেরো পার্সেন্ট করে বৃদ্ধি পেতে পারে। আমি বলছি না বৃদ্ধি পাবে, কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা হলেও, ঠিক আছে। তো আমি এরকম নয় যে আপনি এই একটা শেয়ারেই বিনিয়োগ করবেন, আমি বলতে চাচ্ছি আপনি যদি এরকম বিশটা শেয়ারে বিনিয়োগ করেন তাহলে আপনার বিশটার মধ্যে হয়তো পনেরোটা এই পনেরো পার্সেন্ট করে বৃদ্ধি পাবে ইপিএস, আর হয়তো বা বাকি পাঁচটাতে বৃদ্ধি পাবে না। তো এরকম পাঁচটা যেগুলোতে বৃদ্ধি পাবে না এগুলোর মধ্যে এই শাহজালাল ব্যাংকও থাকতে পারে। আমি কোনো স্পেসিফিক স্টকের কথা বলছি না, আমি বলছি যে এরকম দশ বিশ তিরিশ চল্লিশটি স্টকে যদি একটা ডাইভার্সিফাইড পোর্টফোলিও বিল্ড করা যায় তাহলে এটা কিন্তু আপনাকে ভালো রিটার্ন দিতে পারে। আসুন কি পরিমাণ রিটার্ন আসতে পারে ভবিষ্যতের সময়গুলোতে এটার একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া লাগানোর চেষ্টা করি।
যেখানে দুই হাজার তেইশে লাস্ট ডিভিডেন্ড ছিল তিন টাকা বাই, লাস্ট ইপিএস ছিল, আর্নিং পার শেয়ার ছিল তিন টাকা বাইশ পয়সা। আমরা ধরলাম এটা কিছুটা বৃদ্ধি পেয়ে এটা দুই হাজার চব্বিশে চার টাকা হবে। এটা যদি পনেরো পার্সেন্ট করে বৃদ্ধি পেতে থাকে, পঁচিশে চার টাকা সত্তর, ছাব্বিশে পাঁচ টাকা সত্তর পয়সা, সাতাইশে সাত টাকা, আটাইশে আট টাকা পঞ্চাশ পয়সা, উনত্রিশে নয় টাকা পঞ্চাশ পয়সা, তিরিশে এগারো টাকা, একত্রিশে তেরো টাকা, বত্রিশে ষোলো এবং তেত্রিশ সালে মানে নয় বছর পর এটা আঠারো টাকার কাছাকাছি পৌঁছে যাবে। তো এখানে কিন্তু বাস্তবে কিন্তু আঠারো টাকা হবে না। ওই যে আপনাদের আমি দেখালাম এখানে স্টক ডিভিডেন্টের মাধ্যমে, ক্যাশ ডিভিডেন্টের মাধ্যমে টাকাটা স্প্লিট হয়ে যায়, এই যে শেয়ারের সংখ্যা বাড়বে। দেখা যাবে আপনি আপনি যদি এখন এই পরিমাণ শেয়ারের মালিক হন, ওই সময়টাতে পৌঁছাতে পৌঁছাতে দশ বছরের ব্যবধানে আপনি হয়তো এর থেকে তিন চার গুণ বেশি শেয়ারের মালিক হয়ে যাবেন। তো ওইটা তো ওইভাবে কত পার্সেন্ট দিবে এটা কেউ জানে না, কিন্তু ইপিএস এর সাথে একটা কোরিলেশন থাকে, যা ইপিএস থাকে তার থেকে মোটামুটি পাঁচ ছয় গুণ শেয়ারের দামটা থাকে। এটা আমরা আইডিয়া ধরে নিতে পারি, আইডিয়ালি ধরে নিতে পারি যে ব্যাংকের ক্ষেত্রে বাংলাদেশের ব্যাংকিং সেক্টর যদি নর্মাল থাকে বা বর্তমানের মতো যদি থাকে পাঁচ ছয় পার্সেন্টের মতো মানে এটা হয়। যেমন এই যে দেখেন গত এই বছরের হিসাব, এটা দুই হাজার চব্বিশের ছয় মাসে কিন্তু তারা আড়াই টাকার মতো কামাই করে ফেলেছে। তো আর ছয় মাসে আড়াই টাকা না হলেও যদি দেড় টাকাও করে, চার টাকার উপরেই কিন্তু থাকতেছে। তো এটা হলো সুবিধা বা এটা হলো পজিটিভ দিক। তো যাই হোক, যেটা বলার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে এই যে পি রেশিওটা দেখুন, এটা কিন্তু পাঁচ দশমিক নয় তিন, বা মানে ইপিএস যদি হয় এক টাকা তাহলে শেয়ারের দাম হয় ছয় টাকা। এটা মনে মানে আপনার একটা অ্যাভারেজ হিসাব পাঁচ থেকে ছয় টাকা হয়। সেক্ষেত্রে আমরা যে হিসাব করলাম সেক্ষেত্রে ইপিএসটা কিন্তু প্রায় ছয় টাকার কাছাকাছি আসতেছে, মানে বাইশ টাকার কাছাকাছি আসতেছে আজ থেকে দশ বছর পরের হিসাবে। এই হিসাবে এটাকে আপনি ছয় দিয়ে গুণ করেন, একশো বিশ একশো তিরিশ টাকার আশপাশে দাম আসার কথা। তাহলে এখন যদি আপনি বিশ টাকায় বাই করেন এবং দশ বছরে যদি এটা একশো তিরিশ টাকায়, দশ বছর পর যদি একশো তিরিশ টাকায় সেল করেন, তাহলে অ্যাপ্রক্সিমেটলি যদি গ্রোথ কমও হয়, এদের গ্রোথ কিন্তু বেশি ছিল, বিগত চোদ্দ বছরে গ্রোথ বেশি ছিল, পনেরো পার্সেন্টের বেশি ছিল, তো রিটার্নের পরিমাণ বেশি ছিল। কিন্তু এখন যদি আমরা ধরে নিই যে কম আসতেছে, পনেরো পার্সেন্টই আসতেছে, তাও কিন্তু আপনার টাকাটা পাঁচ থেকে ছয় গুণ হচ্ছে আসন্ন দশ বছরে। তো এই হলো ব্যাপারটা যে আপনারা এই ধরনের শেয়ারগুলো যদি একটা ডাইভার্সিফাই পোর্টফোলিও তৈরি করে আপনাদের নিজেদের কাছে রাখতে পারেন এবং লং টাইম একটা বিনিয়োগ রাখতে পারেন, তাহলে আপনার হারার চান্স খুবই কম, অলমোস্ট নেই বললেই চলে। তো আমি আশা করব আমি আসন্ন দিনগুলোতে এটার যে সিরিজটা তৈরি করব, প্রায় তিরিশ থেকে পঞ্চাশটা স্টকের একটা সিরিজ আসতেছে। এই স্টকের সিরিজটাতে আপনারা এই বাংলাদেশের শেয়ার বাজারে লিস্টেড প্রতিটা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর এবং প্রত্যেকটা সেক্টরের টপ পাঁচটা করে কোম্পানির অ্যানালাইসিস আমি এভাবে শেয়ার করার চেষ্টা করব। সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আপনি কোথায় বিনিয়োগ করবেন এটা নিয়ে প্রশ্ন আপনার মধ্যে আর থাকবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে উপকারী বলে মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।